আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা দেখতেই পাচ্ছেন হামদর্দ ল্যাবরেটরিজ লিমিটেডে বিনা অভিজ্ঞতায় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা ন্যূনতম এসএসসি পাস করলেই কিন্তু আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে, আপনার যদি রাজ্য বিডি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই রাজ্য বিডি পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। পদের নাম সেলস অ্যান্ড ডিস্ট্রিবিউশন অ্যাসিস্ট্যান্ট। যোগ্যতা ও শর্তাবলী: ন্যূনতম এসএসসি বা সমমান পাস উত্তীর্ণ হতে হবে। কনজুমার আইটেম বিক্রয়ে ও ডিস্ট্রিবিউশনে পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনি বিনা অভিজ্ঞতা এই পদের জন্য আবেদন করতে পারবেন। বয়স আঠারো থেকে চল্লিশ বছর। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। দায়িত্ব ও কর্তব্য: অর্ডার সংগ্রহ করা ও অর্ডার অনুযায়ী পণ্য পৌঁছে দেওয়া, সরবরাহকৃত পণ্যের টাকা সংগ্রহ করা, বিভিন্ন সময় প্রদত্ত লক্ষ্যমাত্রা অর্জন করা। আবেদনের নিয়মাবলী: সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে, না থাকলেও কোনো সমস্যা নেই, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, সদ্যতোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং mobile number, email, blood group ও উচ্চতা উল্লেখ সহ পূর্ণ জীবন বৃত্তান্ত দিতে হবে। পাঠে সহস্রে লিখিত আবেদনপত্র নিম্ন ঠিকানায় পরিচালক মানব সম্পদ উন্নয়ন বরাবরে ডাকযোগে অথবা সরাসরি প্রেরণ করতে হবে। ফেরতযোগ্য জামানত আবশ্যক। চাকরির ধরন চুক্তিভিত্তিক। আবেদনের শেষ তারিখ শুক্রবার বারোই জুলাই দুই হাজার চব্বিশ। মানব সম্পদ উন্নয়ন বিভাগ, Hamdard Laboratories, Walk of Bangladesh, head office, Rupayan trade centre, level বারো তেরো একশো চোদ্দো, কাজী নজরুল ইসলাম এভিনিউ, বাংলা মোটর। তো নিচে একটি টেলিফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে টেলিফোন নাম্বারও কথা বলে দেখতে পারবেন। তো এই নিয়োগটি আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটি যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা হামদর্দ ল্যাবরেটরিজ লিমিটেডের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।